সীমা এবং রেখা তারা দুই বোন তাদের বাবা সমরেশ বাবুর সঙ্গে ছোট্ট এক গ্রামে বাস করে। সমরেশ বাবু তাদের গ্রামের ছোট্ট নদীতে নৌকা চালিয়ে টাকা ইনকাম করে, আর যা টাকা রোজগার করে সেই টাকা দিয়ে সমরেশ বাবু তার দুই মেয়ের এবং নিজের পেট চালায়। এভাবেই সমরেশ বাবুর পরিবার জীবনযাপন করছিল। সমরেশ বাবুর দুই মেয়ে সীমা এবং রেখা তাদের বাবাকে খুবই ভালোবাসে। একদিন সমরেশবাবু নদীতে নৌকা চালাতে যায়।
দিদি আসুন, আমার নৌকাতে উঠে আসুন, আমি আপনাকে সাবধানে ওই পারে পৌঁছে দেবো। আর আমার নৌকাতে উঠলে আপনাদের কোনো ভয় নেই, আমি হিসেব মতোই প্যাসেঞ্জার তুলি, আর সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন।
হ্যাঁ, এটা কিন্তু তুমি একদম ঠিক বলেছ। সবাই কিন্তু তোমার নৌকাতেই উঠতে চায়, কারণ আমি ছাড়াও সকলেই ভালো করেই জানে যে তুমি খুব ভালোভাবে দায়িত্বের সঙ্গে আমাদেরকে ওপারে পৌঁছে দেবে। আর হ্যাঁ সমরেশ, তুমি কিন্তু আমাকে ওপার থেকে আবার নিয়ে এসো কেমন? কারণ তুমি তো জানো আমি অন্য কারো নৌকাতে উঠতে চাই না।
হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি চিন্তা করবেন না, আমি ঠিকই আপনাকে আবার নিয়ে আসবো।
এই বলে সমরেশবাবু নৌকা চালাতে শুরু করে, আর ঠিক টিনা দেবীর মতো অন্যান্য প্যাসেঞ্জারও ওপার থেকে এপারে আসার জন্য সমরেশবাবুর নৌকাতেই উঠতে চায়। আসলে সমরেশবাবু ছিল একজন দায়িত্ববান নৌকা চালক। সে খুব দায়িত্বের সঙ্গে এপার থেকে ওপার এবং ওপার থেকে এপারে মানুষজনকে নিয়ে আসা নিয়ে যাওয়া করত। জানো সমরেশ, আমি কেন অন্য কারোর নৌকাতে উঠতে চাই না? ওই দেখো সবাই কেমন ভিড়ের মধ্যে ঠাসাঠাসি করছে। এরকম করে কেউ আবার নৌকাতে প্যাসেঞ্জার নেয়? মাঝপথে গিয়ে কি যে হবে কে জানি, তার কি কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ কাকিমা, আপনি একদম ঠিকই বলেছেন। সেই জন্য তো আমিও অন্য কারোর নৌকাতে উঠতে চাই না। অন্য কারোর নৌকাতে ওঠা মানেই আমার প্রচন্ড ভয় করে। দেখুন না কাকিমা, ওই মাঝিগুলো সামান্য বেশি কিছু টাকা নেবে বলে অতগুলো প্যাসেঞ্জারকে নৌকাতে তুলেছে, কিন্তু সমরেশ কাকু এরকম একদমই করে না। হ্যাঁ হ্যাঁ, সমরেশের এই ব্যাপারটাই তো আমাদের এত ভালো লাগে। এভাবেই সকলের মুখে প্রশংসা শুনে সমরেশবাবুর খুবই ভালো লাগে। তাই সমরেশবাবু সবাইকে ধন্যবাদ জানায়। কিছুক্ষণের মধ্যেই সমরেশবাবু তার সমস্ত প্যাসেঞ্জারকে ওপার থেকে এপারে নিয়ে চলে আসে, আর যে যার মতো তাকে টাকা দিয়ে বাড়িতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর এরই মধ্যে শুরু হয়ে যায় বর্ষাকাল। বর্ষাকাল শুরু হয়ে যাওয়ার ফলে কেউ আর তেমন একটা বাইরে ঘাটে বেরোয় না, আর নদী পথ দিয়ে কেউ সেরকম ভাবে যাতায়াতও করে না। এমনই একদিন, বাবা কি হলো, তুমি খাবে না? আমি তো তোমার জন্য রান্না করেছি, তুমি আমাদের দুই বোনকে খেতে বলে নিজে উঠে যাচ্ছ কেন?
না রে মা, আজকে আমি খাবো না। আসলে বাইরে আমি একটা মাঝির সঙ্গে রুটি আর তরকারি খেয়েছিলাম, আর ওই খেয়েই আমার পেট ভরা আছে। এই যেটুকু রুটি আর তরকারি আছে তোরা দুই বোনে খেয়ে নে, ঠিক আছে? খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বি।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমরা দুই বোনে খেয়ে ঘুমিয়ে পড়বো, আর তুমিও ঘুমিয়ে পড়ো কেমন? এই শুনে সমরেশবাবু সেখান থেকে চলে যায়। আসলে সেদিন কম পরিমাণ খাবার ছিল বলে সমরেশবাবু মিথ্যা কথা বলে তার দুই মেয়েকে সেই খাবার খাইয়ে দেয়। কারণ সে যদি সত্যি কথা বলতো তাহলে তার দুই মেয়ে তাদের বাবাকে ছাড়া কিছুতেই খাবার খেত না। সেই জন্য সমরেশবাবু নিজে না খেয়ে তার দুই মেয়েকে খাইয়ে দেয়। আসলে প্রতিদিন সীমাই রান্নাবান্না করত। তার বাবা যা আনাজপাতি কিনে এনে দিত সীমা সেই সমস্ত কিছুই রান্নাবান্না করত। আর সীমা খুব সুস্বাদু খাবার রান্নাও করতে পারত। এই দিদি, তুই আজকে আমাকে শিখিয়ে দে না কিভাবে তুই এত ভালো রান্না করিস। তুই যখন শ্বশুরবাড়িতে চলে যাবি তখন তো আমি বাবাকে রান্না করে খাওয়াতে পারবো। বাবা যাতে তোর হাতের খাবার মিস না করে তাই তুই কেমন ভাবে রান্না বান্না করিস সেটা আমাকে শিখিয়ে দে। আর তুই শ্বশুরবাড়িতে চলে গেলেও তখন আমাদের তাহলে কোনো অসুবিধা হবে না। তুই তো খুবই চালাক বল, তুই আমাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে নিজে রান্না করে বাবাকে খাওয়াবি, আবার বাবার কাছে থাকবি, সেটা তো আমি হতে দেব না। আমি তো বাবার কাছেই থাকবো আর এখানেই থাকবো, আমি কোথাও যাব না। হুম। এভাবেই বেশ কিছুদিন কাটে। আর ধীরে ধীরে বৃষ্টির ফলে সমরেশবাবুর রোজগার আস্তে আস্তে কমতে থাকে। এর ফলে সমরেশবাবু বাড়িতে ফিরে আসার সময় সেরকমভাবে কোনো সবজি বা আনাজ কিনতে পারে না। তাই একদিন সীমা তার বাবাকে বলে, বাবা তুমি তো পুরো ভিজে গেছো, এসো ভেতরে এসো। এত বৃষ্টি হচ্ছে, তুমি তো কোথাও দাঁড়িয়ে পড়তে পারতে, এখনই আসতে হবে? এই বৃষ্টি জলে ভিজে তোমাকে কে বাড়ি ফিরতে বলেছে বলো তো? হ্যাঁ বাবা, তুমি এই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে ফিরলে, এবার যদি তোমার জ্বর হয় তখন আমরা কি করব? আমাদের কাছে তো টাকাও নেই।
আরে বাবা, আমার জ্বর হবে না রে, আমি ঠিক আছি একদম। আর তাছাড়া এই তো হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর এই হালকা বৃষ্টিতে ভিজলে কিছু হবেও না।
আমার মনে হচ্ছে সত্যি তোমার মাথাটা খারাপ হয়ে গেছে বাবা। বাইরে তো বৃষ্টি হয়েই চলেছে, আর তুমি বলছো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তুমি তো পুরোটাই ভিজে গেছো। এসো ভেতরে এসো, মাথাটা মুছে নাও, না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই বলে সীমা তার বাবাকে একটা গামছা দেয়, আর সমরেশবাবু ভালো করে গা মাথা মুছে নিয়ে জামা চেঞ্জ করে ফেলে, কারণ সে বৃষ্টিতে পুরোপুরিভাবেই ভিজে গিয়েছিল। আর হঠাৎ করে রাত্রিবেলা যখন তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে তখনই প্রচণ্ড জোরে তারা কিছু একটা শব্দ শুনতে পায়। এর ফলে দুই বোন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে, আর তারা দেখে যে তাদের বাবা প্রচণ্ড পরিমাণে থরথর করে কাঁপছে। বাবা, কি হয়েছে বাবা তোমার? এ কি রেখা, বাবার গা তো প্রচণ্ড গরম, বৃষ্টির জলে ভিজে মনে হচ্ছে বাবার জ্বর এসেছে। বাবা তো এমনি আগে থেকেই দুর্বল, আর এই কদিন হলো দেখছি বাবা সেরকম ভাবে কিছু খাচ্ছেও না। সবসময় শুধু আমাদেরকে বলছে বাইরে থেকে খেয়ে এসেছে, কিন্তু বাবা আদৌ কি বাইরে কিছু খায়?
তুই ঠিকই বলেছিস, আমারও মনে হচ্ছে বাবা বাইরে কিছু খায় না। দেখ বাবা আগের থেকে কতটা দুর্বল হয়ে পড়েছে, আর এখন তো আবার বাবার প্রচন্ড জ্বর এসেছে। এখন আমরা দুই বোনে কোথায় যাব? বাইরে তো বৃষ্টি হচ্ছে, এত রাতের মধ্যে অন্ধকারে বৃষ্টির মধ্যে আমরা কার কাছে এখন সাহায্য চাইবো? রেখা, এখন আমাদের কেউ সাহায্য করবে বলে আমার তো মনে হচ্ছে না। আমি বরং এখন বাবার মাথায় একটু জলপট্টি দিই। এভাবে সীমা এবং রেখা দুজনেই বাবার মাথার কাছে বসে বসে সারা রাত ধরে জলপট্টি দিতে থাকে, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আর মাঝরাতেই হঠাৎ করে সমরেশবাবু মারা যায়, আর এর ফলে তারা দুই বোন অনাথ হয়ে পড়ে। তাদের দুই বোনের মা অনেক আগেই তাদেরকে ছেড়ে চলে যায়, আর এখন তাদের বাবাও তাদেরকে ছেড়ে চলে গেছে। এর ফলে তারা দুই বোন পুরোপুরিভাবে অসহায় হয়ে পড়ে, আর তাদেরকে দেখার মতো এই পৃথিবীতে কেউ নেই। তাই সীমা এবং রেখা নিজেদের পেট চালানোর জন্য বাবার নৌকাটাকে নিজেদের হাতিয়ার বানায়। জানিস রেখা, আমাদেরকে এভাবে বসে থাকলে চলবে না, আমাদের এই পরিস্থিতির সঙ্গে লড়াই করে যেতে হবে। আমি ভাবছি বাবার নৌকা নিয়ে আমি এপার ওপার করব। এবার থেকে আমি বাবার জায়গাটাই নেব। কিন্তু বাবা যেভাবে নৌকা চালাতো, তুই কি সেভাবে নৌকা চালাতে পারবি? আমরা দুই বোনে তো কেউ নৌকা চালানো জানি না, তাহলে এখন কি করব আমরা? আরে বাবা, একবার চালিয়ে তো দেখি, দেখি না কেমন কি হয়, তারপর না হয় দেখা যাবে। এসব কথা এখন ভাবার সময় নেই, যা করার আমাদের দুই বোনকেই করতে হবে। এভাবেই তারা দুই বোন ঠিক করে যে তারা তাদের বাবার নৌকা নিয়ে এবার এপার ওপর যাতায়াত করবে। কিন্তু বর্ষাকালে তাদের নৌকাতে বেশি লোকজন হতো না, কিন্তু নৌকাতে যে কজন যাত্রী যাতায়াত করত, সীমা এবং রেখা দেখত সেই যাত্রীগুলো নৌকাতে বসে বসেই কিছু খাবার খাচ্ছে। আর একদিন যখন তারা দুই বোন বাড়ি থেকে বেরোচ্ছিল, তখন রেখা সীমাকে বলে, এই দিদি, তুই একটা জিনিস লক্ষ্য করেছিস? আমাদের নৌকাতে যে লোকগুলো ওঠে তারা কিন্তু কিছু না কিছু খাবার নিয়ে ওঠে। আসলে আমাদের নৌকাতে তো খাবার বিক্রি হয় না, তাই লোকগুলোর অনেক সমস্যা হয়, তাই না? বেচারাদের খিদে পেলেও কিছু কিনে খেতে পারে না, তাই হয়তো ওরা বাড়ি থেকেই খাবার বানিয়ে নিয়ে আসে। আবার কিছুজন তো বাইরে থেকেও খাবার কিনে খায়। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। আমরা যদি এবার আমাদের নৌকাটাকে একটু আলাদা রকম ভাবে চালাই, তাহলে মানুষ কিন্তু আকর্ষিত হবে, আর আমাদের নৌকাতে সবাই উঠবে। আমরা নৌকাতেই একটা ধাবা বানিয়ে ফেলি। আর এখন বৃষ্টির জন্য তো মানুষেরা বাড়ি থেকে বেরোতে পারছে না, বেশি বৃষ্টি হলেই আমাদের গ্রামটা পুরো জলে ডুবে যাচ্ছে। আর আমরা আমাদের নৌকা ধাবার সাহায্যে গ্রামের মানুষদের সাহায্য করতে পারবো। এই নৌকাতে করেই আমরা গ্রামের সকল মানুষের কাছে খাবার পৌঁছে দিতে পারবো। এভাবেই সীমা এবং রেখা দুই বোনে ঠিক করে তারা দুজনেই নৌকা ধাবা খুলবে, আর সেই ধাবাতে তারা সমস্ত রকমের খাবার বিক্রি করবে। তাই নৌকা চালিয়ে সীমা এবং রেখা টাকা উপার্জন করে অল্প অল্প করে টাকা জমাতে থাকে, যাতে তারা ধাবাতে ভালো ভালো খাবার রান্না করতে পারে।
আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এখনো পর্যন্ত গ্রামে একটানা বৃষ্টি হতেই থাকে, আর তাদের গ্রামটা প্রচণ্ড পরিমাণে নিচু হওয়ায় গ্রামের মানুষজনের বাড়িও জলে ভর্তি হয়ে যায়। এর ফলে সীমা এবং রেখা দুই বোনই তাদের নৌকা ধাবা নিয়ে গ্রামের সকল মানুষের বাড়িতে খাবার পৌঁছে দেয়। এমনকি অনেক ধনী বাড়িতেও সীমা এবং রেখা দুই বোনই খাবার পৌঁছে দিয়ে আসে। আর বৃষ্টির দিনে কখনো আবার তারা খিচুড়ি, কখনো মাছ ভাত, কখনো ডাল ভাত ইত্যাদি রকমের খাবার রান্না করে। সীমা, রেখা, আমাকে খিচুড়ি দিয়ে যা। এই বৃষ্টির জলে আমি তো বাইরে বেরোতেই পারছি না। আর আজকে আমি ভেবেছিলাম খিচুড়ি বানাবো, কিন্তু বাইরে বেরোতে পারলাম না বলে খিচুড়ি রান্না করতে পারলাম না। যাক, তোরা যখন এসে গেছিস এবার আমি তোদের কাছ থেকে খিচুড়ি কিনে খেতে পারবো। না হলে আজকে মনে হয় এই বর্ষার মধ্যে আমার খিচুড়ি খাওয়াই হতো না। আমরা থাকতে আবার চিন্তা কিসের কাকিমা? আমরা তো সব জায়গাতেই চলে আসি। আমাদেরকে শুধু আপনি একবার ডাকবেন আর আমরা এসে হাজির হয়ে যাব আপনার কাছে। আপনার যা লাগবে আমরা দিয়ে যাব। তোরা দুই বোনে তোদের বাবার মতোই হয়েছিস। তোদের বাবাও কিন্তু এরকমই একজন ভালো মানুষ ছিল, আর তোরা দুই বোনও খুবই ভালো। আচ্ছা, আমার কিছু দরকার পড়লে আমি আবার তোদের দুই বোনকে ডাকবো, কিন্তু আমাকে বাড়িতে খাবার দিয়ে যাবি, কেমন? এই বলে টিনা দেবী সীমাকে টাকা দিয়ে দেয়। আর সেই টাকা পেয়ে সীমা এবং রেখা দুজনেই খুবই খুশি হয়। এভাবেই তারা দুই বোন গ্রামের নদীতে ঘোরাফেরা করে আর তাদের নৌকা ধাবা চালায়। ধীরে ধীরে তাদের নৌকা ধাবার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। আর বর্ষাকালে যারা নৌকাতে করে কোথাও যেতে পারে না, এখন তারা শুধুমাত্র তাদের দুই বোনের কাছে সুস্বাদু খাবার খাওয়ার জন্যই সেই নৌকাতে করে যাতায়াত করতে শুরু করে। আর এভাবেই বেশ কিছুদিন কাটে। সীমা এবং রেখা দুই বোন নৌকা ধাবা চালিয়ে অনেক অনেক টাকা রোজগার করতে থাকে। আর তারা দুই বোন নিজেদের জন্য একটা সুন্দর এবং বড় বাড়ি তৈরি করে, যে বাড়ির মধ্যে কোনো রকম ভাবে বৃষ্টির জল প্রবেশ করতে পারে না। দেখেছিস সীমা, এই নৌকা ধাবা চালিয়ে আমাদের কতটা লাভ হলো। বাবা যদি এখন থাকতো তাহলে বাবা অনেক খুশি হতো, আর বাবাকে না খেয়ে দিন কাটাতে হতো না। আমি জানি বাবা আমাদেরকে মিথ্যা কথা বলতো। বাবা শুধুমাত্র আমাদেরকে পেট ভরে খাওয়ানোর জন্য নিজে কতদিন যে না খেয়ে থাকতো তার কোনো ঠিক নেই। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, বাবা সবসময় আমাদেরকে পেট ভরে খাইয়ে নিজে না খেয়ে থাকতো। এভাবেই বাবার কথা আলোচনা করতে করতে তাদের দুই বোনের চোখে জল চলে আসে। কিন্তু এখন আর কিছু করার নেই। তারা দুই বোনে নৌকা ধাবা চালিয়েই জীবনযাপন করতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে বর্ষাকাল শেষ হয়ে যায়। আর বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার পর তারা দুই বোন নদীতে আবার নৌকা চালানো শুরু করে। আর এখন তারা নদীর পাশেও একটা ধাবা তৈরি করে। এভাবেই তারা দুই বোনে হাসি খুশি জীবন কাটাতে থাকে।
এত গরমের মধ্যে এই ঘরে বসে আমি আর মেহেন্দি পরতে পারবো না। কি জন্য যে তোমার কাছে আসার প্ল্যান করেছিলাম উপরওয়ালাই জানে। মনে হচ্ছে এবার গলে জল হয়ে যাবে। এত গরমে তো আমার মেহেন্দি কিছুতেই শোকাচ্ছে না, সব গলে গলে পড়ে যাচ্ছে। তুমি আমার টাকা ফেরত দাও গো মিতালি দি, তোমার জন্য আমার দাদার বিয়ের সাজটা পুরো বেকার হয়ে গেল। তোমরা একটু শান্ত হয়ে বসো, আমি আবার ঠিক করে দেব, কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। কিন্তু তোমরা এমন করে বলো না প্লিজ। না না, তোমাকে আর ফ্রিতে পরিয়ে দিতে হবে না, আমরা চলে যাচ্ছি। এরপরে তুমি তোমার দোকানে এসি লাগালে তবেই আমরা এখানে আসবো। এই চল তোরা সবাই, আমার একার মেহেন্দি নষ্ট হয়েছে কোনো ব্যাপার নয়, আমি চাই না তোদের টাকাও নষ্ট হোক, আর এখান থেকে মেহেন্দি পড়তে হবে না তোদেরকে। এই বলে মনিকা তার বন্ধু বান্ধবরা সবাই সেখান থেকে চলে যায়। এরই মধ্যে আমাকে দিদার বাড়ি যেতে হবে। বাবার নতুন স্ত্রীর কাছ থেকে আমার বিয়ের গহনা বাঁচিয়ে রাখার জন্য বাবা দিদার কাছে রেখে এসেছে। সেখান থেকে একটা গহনা নিয়ে বন্ধক দিয়ে একটা এসি কিনতেই হবে। পরে দোকানের সেল বাড়লে ওই গহনাটা আবার ছাড়িয়ে নেব। পরের দিন মিতালি তার দিদার কাছে চলে যায়। সেখানে গিয়ে তার জন্য রাখা গহনাগুলোর মধ্যে থেকে একটা গহনা নিয়ে চলে আসে আর সেটা বন্ধক রেখে সে একটা এসি কিনে তার দোকানে লাগায়। অনেক কষ্ট করে আমি এই ব্যবসাটা শুরু করেছি। এই কাজটা করা আমার স্বপ্ন ছিল। শুধুমাত্র একটা এসির জন্য আমি কিছুতেই এটা হাতছাড়া হতে দিতে পারি না। এসি লাগানোর পরেই মিতালির দোকানের ভিড়ও বাড়তে থাকে। নতুন ধরনের মেহেন্দি পরানোই মিতালির জুড়ি মেলা ভার। মিতালি অনেক ছোটবেলা থেকেই খুব সুন্দর মেহেন্দি পরাতে পারত। তাকে কেউ কোনোদিনও মেহেন্দি লাগানো শিখিয়ে দেয়নি। সে নিজে নিজেই নানান রকম বই, ম্যাগাজিন, ছবি সমস্ত কিছু দেখে মেহেন্দি লাগানো প্র্যাকটিস করত। মিতালির বয়স তখন সবেমাত্র তেরো বছর, যখন তার মা মারা যায়। মিতালির বাবা অরুণবাবু মিতালির দেখাশোনা করার জন্য কলাবতী দেবীকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল। সৎমা আসার সাথে সাথেই মিতালির জীবন কেমন যেন ছন্নছাড়া হয়ে যায়। মেহেন্দি লাগানো তো দূর, কলাবতী দেবী মিতালিকে মেহেন্দিতে হাতও দিতে দিত না। এমনই একদিন। এই মিতালি, মিতালি তাড়াতাড়ি এদিকে আয়, ঘরটা মুছে দিয়ে যা, ভীষণ ধুলোবালি হয়েছে। এরকম ধুলোবালিতে পা রাখলে আমার এত সুন্দর কোমল পা গুলো নোংরা হয়ে যাবে, তাড়াতাড়ি আয়। কলাবতী দেবীর কথা শুনে মিতালি সেখানে চলে আসে। তুমি এখন খাটেই বসে থাকো, তুমি নিচে নেমো না, একটু পরেই আমি ঘর মুছে দিচ্ছি, তারপর তুমি নিচে নামবে, কেমন? কেন এখন ঘর মুছলে কি তোর হাতে ফোসকা পড়ে যাবে? যেটা বলছি সেটা এক্ষুনি কর। সারাদিন বসে বসে খেয়ে তো ভালোই দিন কাটাচ্ছিস, সারাদিনে একবার অন্তত একটু কাজ তো করতেই পারিস। আমি তো সকাল থেকেই অনেক কাজ করেছি মা, আমি একটু আগেই হাতে মেহেন্দি পরেছিলাম, ওটা না শুকিয়ে যাওয়া পর্যন্ত জলে হাত দেব না, তাই বললাম যে একটু পরে ঘর মুছে দিচ্ছি।
তুই আবার ওইসব জিনিসপত্র হাতে মেখেছিস কেন? সব কাজে ফাঁকি দেওয়ার বাহানা, তাই না? তুই ভালো করে জানিস যতক্ষণ তোর হাতে মেহেন্দি থাকবে ততক্ষণ তোকে কোনো কাজ করতে হবে না, তাই জন্যই পড়েছিস, তাই তো? না মা, আমি একটা বইতে বেশ কিছু কলকার ডিজাইন দেখেছিলাম, ওগুলো একবার না এঁকে নিলে আমি ভুলে যেতাম, তাই আমি নিজের হাতে একবার এঁকে নিয়েছি। মেহেন্দি কেনার টাকা তোকে কে দিয়েছে? তোর বাবা, তাই না? এদিকে আমি যে কতদিন ধরে বলছি আমার বাপের বাড়ির ইলেকট্রিক বিলটা দিয়ে দিতে, এই মাসে আমার মায়ের খরচা আছে, সেটা দিতে পারছে না, অথচ নিজের মেয়ে কাজে ফাঁকি দেওয়ার জন্য হাতে মেহেন্দি পরবে, সেই মেহেন্দি কেনার টাকা উনি মেয়েকে দিতে পারছেন? তুমি ভুল ভাবছো মা, এগুলো আমার টাকাতেই কেনা। আমার কিছু কিছু টাকা জমানো থাকে, সেগুলো দিয়েই আমি নিজের পছন্দের জিনিস কিনি। এই মেহেন্দিটাও সেই টাকা দিয়েই কিনেছি। কোথা থেকে পাস তুই টাকা? ওসব মিথ্যা কথা আমাকে একদম বলবি না। যেখানে যা টাকা আছে সব বের করবি, আর ঘরও এক্ষুনি মুছে দিবি। এই ধুলোবালি ঘরা ভরে আমি হাঁটতে পারবো না। কিন্তু ওই টাকাগুলো তো আমি। মিতালি কিছু একটা বলতে যাবে এমন সময় কলাবতী দেবী রেগে গিয়ে মিতালির হাতে সমস্ত মেহেন্দি ঘষে ঘষে মুছে দেয়। মিতালির ঘরের সমস্ত কিছু ওলট পালট করে তার জমিয়ে রাখা টাকাগুলো কলাবতী দেবী নিয়ে নিজের কাছে রেখে দেয়। এইভাবেই দিন মাস বছর কাটতে থাকে। মিতালি এখন চব্বিশ বছর বয়সী সুন্দরী যুবতী। রূপে গুণে ব্যবহারে সবকিছুতেই সে সবার থেকে আলাদা ছিল, আর সে ভীষণ ভালো মেহেন্দি পরাতে জানতো। এত বছর হয়ে যাওয়ার পরেও কলাবতী দেবী এক অংশ পাল্টায়নি। সে এখনো একইভাবে মিতালির সঙ্গে খারাপ ব্যবহার করে যায়। কলাবতী দেবীর সাথে পাল্লা দিয়ে তার ছেলে এগারো বছর বয়সী সুমন দিনরাত ছোটখাটো কারণে মিতালিকে বিরক্ত করে।
এই দিদি, চুপচাপ পাঁচশো টাকা বের কর তো, এক্ষুনি দে। আমি বন্ধুদের সাথে সিনেমা দেখতে যাব, বাবা মা দুজনের কাছে চেয়েছি, কেউ দেয়নি। বের কর, বের কর, তাড়াতাড়ি বের কর।
আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো? আমি কি কোনো কাজ করি? মা বাবা দেয়নি যখন আমিও দিতে পারবো না। এইটুকু বয়সে তুই একা একা সিনেমা দেখতেই বা কেন যাবি?
বাজে কথা বলিস না তো, তোর কাছে অনেক টাকা আছে আমি ভালো করেই জানি। তুই যে তোর বন্ধুদের বাড়িতে ঘুরতে যাওয়ার নাম করে সবাইকে মেহেন্দি পরিয়ে বেড়াস, সেটা আমি খুব ভালো করেই জানি।
মানে এসব তুই কি বলছিস? তোকে এসব কে বলেছে? তুই আমার নামে যা খুশি তাই বলবি আর আমি সেগুলো মেনে নেব?
তোর বান্ধবী অমৃতার ভাই আমাকে বলেছে, সেদিন তুই যখন ওদের বাড়িতে ঘুরতে গেলি, ও আমাকে সেদিনই বলেছে যে তুই ওদের বাড়িতে কেন যাস, রোজ রোজ মেহেন্দি পরিয়ে তো ভালোই টাকা ইনকাম করেছিস, আর সেখান থেকে আমাকে পাঁচশো টাকা দিতে পারবি না?
আমি খাটনি করছি, আমি মেহেন্দি পরাচ্ছি, আমি টাকা ইনকাম করছি, সেই টাকা আমি তোকে দেবো কেন? নিজে তো সারাদিন ঘুরে ঘুরে বেড়াস, পড়াশোনা করিস না, বাবা মা তোকে এত বকে, তবুও তোর লজ্জা নেই? আর তুই আমার কাছে এসেছিস সিনেমা টিকিটের টাকা চাইতে?
দিবি না তো ঠিক আছে, দেখ আমি কি করি। মা, ও মা, দেখো দিদি কি সব করছে।
চুপ কর, চুপ কর, মাকে বলিস না। মা যদি আমাকে মেহেন্দি পরাতেও বারণ করে দেয় তাহলে আমি কি নিয়ে বাঁচবো বলতো? আমার তো এই একটাই ভালো লাগার জিনিস আছে।
এই বলে মিতালি সুমনকে তার নিজের রোজগারের টাকা দিয়ে পাঁচশো টাকা বের করে দেয়। এইভাবেই প্রত্যেক দিনই সুমন কোনো না কোনোভাবে মিতালির থেকে টাকা নিতে থাকে। সুমন বয়সে মিতালির থেকে ছোট হলেও সে মিতালিকে কোনো রকমেরই সম্মান করত না। মিতালি জানে এতে সুমনের কোনো দোষ নেই, ও তো বড়দের যা দেখবে তাই শিখবে। এভাবেই দিন কাটতে থাকে। কোনোদিন সুমন, আবার কোনোদিন কলাবতী দেবী প্রত্যেক দিনই মিতালির জীবন দুর্বিষহ করে তোলে। একদিন মিতালি মেহেন্দি পড়াতে তার বান্ধবীর বাড়িতে যাবে এমন সময়,
রোজ রোজ তুই অমৃতাদের বাড়িতে কি করতে যাস বলতো? আমার থেকে লুকিয়ে কিন্তু কিছুই করতে পারবি না তুই। আমার কানে ঠিক খবর চলেই আসবে। ঘরের কাজ ফেলে রেখে প্রত্যেকদিন তোমার অন্যদের হাতে মেহেন্দি পরানো, আমি বের করছি দাঁড়া।
তোমাকে কে বললো? আমি তো মেহেন্দি পড়াতে যাচ্ছি না, আমি সত্যি বলছি।
না মা, দিদি মিথ্যে বলছে। আমাকে অমৃতাদির ভাই নিজে বলেছে ও অমৃতাদির বাড়িতে পুরানো গ্যারেজে নিজের মেহেন্দির দোকান খুলেছে। তুমি ওকে যেতে দিও না মা, তারপর দেখবে ও ঠিক সায়স্তা হবে।
সুমন তার কথা রাখেনি দেখে মিতালির কষ্ট হলেও সে অবাক হয়নি। সে জানতো সুমন একদিন না একদিন এমনটাই করবে। শুধু আজকের দিনটা যেতে দাও মা, আমি কথা দিচ্ছি আমি কাল থেকে আর যাব না। আজকে আমার বান্ধবীর বোনের বিয়ে, ওরা সবাই মেহেন্দি পড়তে আসবে, ওরা আমাকে অ্যাডভান্স পেমেন্টও করে দিয়েছে, এখন না গেলে খুব প্রবলেম হয়ে যাবে।
ঠিক আছে চলে যা, কিন্তু আজ এখান থেকে বেরিয়ে গেলে তুই আর কোনোদিনও এই বাড়িতে পা রাখবি না বলে দিলাম। তোর বাবা যদি বাড়ি ফিরে এসে তোর খোঁজ করে, আমি বলে দেবো তুই কোনো ছেলের সঙ্গে পালিয়ে গেছিস। তোর ঘর বাড়ির সম্মান আগে নাকি নিজের পছন্দের কাজ করা আগে, সেটা তুই নিজেই ঠিক করে নে।
মিতালি তার সৎ মায়ের কথা শুনে থেমে যায় না। তাকে তো দোকানে যেতেই হবে, সে তো অগ্রিম পেমেন্টও নিয়ে এসেছে। আর একজনের বিয়ে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। মিতালি নিজের কথা ভেবে কারোর স্পেশাল দিনটা নষ্ট করে দিতে চায়নি। সে আর কোনো কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। আবহাওয়া ঠিকঠাক থাকলে মিতালির মেহেন্দি পরাতে কোনো রকমের অসুবিধা হয় না। প্রচন্ড গরমে এসি না থাকার কারণে তার গ্রাহকদের হাতে পরানো মেহেন্দি গলতে শুরু করে। নিজের ব্যবসা আর স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য মিতালি তার মায়ের গহনা বিক্রি করে একটা এসি কিনে দোকানে লাগায়। তারপর থেকে তার দোকানে ভিড় সামলানো মুশকিল হয়ে ওঠে। সে অনেকজনকে কাজেও রাখে, কিন্তু দূর দূরান্ত থেকে এসে সবাই শুধু তার কাছ থেকেই মেহেন্দি পরতে চায়। আমি তোমার কোনো কর্মচারীর কাছে মেহেন্দি পরবো না। তুমি যদি ব্যস্ত থাকো আমি পরে আসবো, কিন্তু আমি তোমার কাছেই মেহেন্দি পরবো।
পরে আসবি মানে এখানে বসে থাক। এখন তো মিতালিদির দোকানে এসিও আছে, শুধু শুধু গরমে রাস্তায় ঘুরে নিজেকে কষ্ট দিবি কেন?
তোমরা সেই পাশের শহর থেকে বুকিং করেছিলে না? তোমরা এত দূর থেকে এসেছো, তাও আবার এতক্ষণ অপেক্ষা করবে? ঠিক আছে, এনাকে মেহেন্দি পরানো হয়ে গেলেই আমি তোমাদেরকে মেহেন্দি পরিয়ে দেব। ততক্ষণ তোমরা এসিতে আরাম করো। কিছু খাবে আনিয়ে দেব? একটু ঠান্ডা জল দিলেই হবে। তুমি কাজ করো, আমরা ঠান্ডা জল খেতে খেতে তোমার কাজ দেখি। নেহা আর পিঙ্কি দুজনে চুপ করে বসে মিতালির কাজ দেখতে থাকে। মিতালি মিতালি একের পর এক সুন্দর সুন্দর কলকা দিয়ে তার গ্রাহকদের হাতগুলো আরো সুন্দর করে দেয়। সে তার মেহেন্দি নিজেই বানাতো, তাই তার বানানো মেহেন্দির রঙও ভীষণ ভালো আসতো। মিতালির এসি মেহেন্দির দোকানের প্রশংসা দিক বিদিকে ছড়িয়ে পড়তে থাকে। প্রত্যেকদিন তার দোকানে এত কাস্টমার আসে যে মিতালি এবং তার কাজের লোকেরাও সবাইকে সামলে উঠতে পারে না। কখনো কখনো দোকান বন্ধ করতে রাত হয়ে যায়। কেউ কেউ তো মিতালির কাছে আসার এক মাস আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখে। এমনই একদিন তার দোকানে একজন অনেক ধনী ব্যক্তি আসে।
আপনিই তো মিতালি, তাই না? আশেপাশের গ্রামে শহরের চারিদিকে তো আপনার এসি মেহেন্দির দোকানের আলোচনাই শুনতে পাওয়া যাচ্ছে, তাই জন্যই আজ আমিও আপনার দোকানে চলে এলাম।
কি দরকার বলুন, আমি কিভাবে আপনার সাহায্য করতে পারি?
আমার মেয়ের বিয়ে একজন অবাঙালির সঙ্গে ঠিক হয়েছে। তাদের প্রথা মতো আমরাও ঠিক করেছি বিয়েতে মেহেন্দির অনুষ্ঠান রাখবো। কম করে চল্লিশ জনকে মেহেন্দি পড়াতে হবে। আপনি পারবেন তো?
চল্লিশ জন মানে তো অনেক লোক, একদিনেই করাতে হবে। তাহলে আমি আমার লোকেদেরও নিয়ে যাব, সেই কারণেই জিজ্ঞাসা করছিলাম।
একদিনেই পড়াতে হবে। আপনি যত টাকা চাইবেন আপনাকে তত টাকাই দেওয়া হবে। আপনি শুধু একবার রাজি হয়ে যান প্লিজ। আমার মেয়ের খুব ইচ্ছা আপনার কাছে মেহেন্দি পড়বে।
কুমারেশ বাবুর কথা শুনে মিতালি খুবই খুশি হয়। সে কুমারেশ বাবুর প্রস্তাবে রাজি হয়ে যায়। কুমারেশ বাবু তাকে বেশ কিছু টাকা অ্যাডভান্স দিয়ে সেখান থেকে চলে যায়। কুমারেশের মেয়ে রঞ্জিতার মেহেন্দির অনুষ্ঠানের দিন মিতালি এবং তার লোকেদের কাজ দেখে তাদের কাছে আরো অনেক মেহেন্দি পরানোর অর্ডার আসতে থাকে। কিছুদিনের মধ্যেই মিতালির ব্যবসা আরো ফুলে ফেঁপে ওঠে। তার ইনকাম দিনে দুগুণ, রাত্রে চারগুণ বাড়তে থাকে। কিছুদিনের মধ্যেই সে তার মায়ের বিয়ের গহনাটাও বন্ধক থেকে ছাড়িয়ে নেয়। গ্রামে আর শহরের বেশ কিছু জায়গায় মিতালি আরো অনেক মেহেন্দি পরানোর স্টল খোলে। মিতালির উন্নতির খবর তার পরিবারের সকলের কাছে গেলে তার বাবা, মা, ভাই সবাই তার সঙ্গে দেখা করতে আসে।
আমি ছোটবেলা থেকে তোর উপর অনেক অত্যাচার করেছি, তুই কখনো তোর বাবার কাছে নালিশও করিসনি, কিন্তু আমি তোর স্বপ্ন ভেঙে দেব বলে তোর বাবার কাছে তোকে নিয়ে মিথ্যা কথা বলেছিলাম। আজকে তোর বাবার কাছে সব সত্যিটা পরিষ্কার হয়ে গেছে, তাই জন্য তোর বাবা আমাদেরকে তোর কাছে নিয়ে এসেছে ক্ষমা চাওয়ার জন্য।
তোকে একটুও দিদির মতো ভালোবাসিনি। মা যেরকম তোর সাথে কাজের লোকের মতো ব্যবহার করেছে, আমিও তাই করেছি। তুইও আমাকে ক্ষমা করে দিস.
এইভাবে তারা একে একে সবাই মিতালির কাছে ক্ষমা চাইতে থাকে। অরুণবাবু নিজের মেয়েকে বিশ্বাস না করে যে কত বড় ভুল করেছে সেটাও সে বুঝতে পারে। সবার এমন ব্যবহারে মিতালি নিজের চোখে জল ধরে রাখতে পারে না। সে সবাইকে ক্ষমা করে দেয়। তারপর থেকে তারা সবাই মিলে একসঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।